প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সৌদি আরবের সঙ্গে কোনো প্রতিরক্ষা চুক্তি নয়, সমঝোতা স্বাক্ষরিত হয়েছে। প্রয়োজন হলে পবিত্র মক্কা মদিনা নিরাপত্তায় সৈন্য পাঠাবে বাংলাদেশ। প্রধানমন্ত্রী বলেন, অন্য কোনো দেশের সঙ্গে যুদ্ধ হলে সেখানে আমাদের সেনাবাহিনী সেই যুদ্ধে অংশগ্রহণ করবে না। তিনি আরও বলেন, পবিত্র মক্কা ও মদিনা নিরাপত্তার প্রয়োজন হলে আমাদের সেনাবাহিনী সশস্ত্র বাহিনী হিসেবে কাজ করবে। এখানে ভুল বোঝাবুঝির কোনো অবকাশ নেই। গত দশ বছরে কোনো দেশের সঙ্গে আমাদের বৈরতা হয়নি, সবার সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। সৌদি আরবের সঙ্গে কোনো চুক্তি নয়, সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। রাশিয়া, চীন, ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভিয়েতনাম সহ প্রতিরক্ষা চুক্তি পৃথিবীর অনেক দেশের সঙ্গে রয়েছে। বিশ্ব গ্লোবাল ভিলেজ, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের সামরিক বাহিনী প্রয়োজন। তাই সশস্ত্র বাহিনীকে আমরা আধুনিকভাবে গড়ে তুলেছি। ফোর্সেস গোল প্রণয়ন করে তা বাস্তবায়ন করতে যাচ্ছি। যুদ্ধ বিধ্বস্ত কুয়েতকে গড়ে তুলতে আমাদের সশস্ত্র বাহিনী কাজ করে যাচ্ছে। সৌদি আরবের সঙ্গে সমঝোতা স্মারক স্বাক্ষর করেছি অবকাঠামো নির্মাণ, কারিগরি সহায়তায় ও দেশটির স্থলসীমানায় মাইন অপসারণের জন্য। তাই দয়া করে আপনারা কেউ ভাববেন না যে সৌদি আরব ও ইয়ামেনের সঙ্গে যুদ্ধে আমাদের সেনাবাহিনীরা অংশগ্রহণ করবে। এটি শুধুমাত্র বাংলাদেশ সেনাবাহিনী সৌদি আরবের সেনাবাহিনীকে সহায়তা করবে কিছু কারিগরি নির্মাণ এবং স্থল সীমান্তে কিছু মাইন অপসারণের জন্য। এখানে ভুল বোঝাবুঝির কোনো অবকাশই নেই। সোমবার রাতে জাতীয় সংসদের চলতি অধিবেশনে সমাপনী বক্তব্যে শেখ হাসিনা এসব কথা বলেন। সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক দিনকে দিন উন্নত হচ্ছে। এই তো এই সপ্তাহেই সৌদি আরব থেকে বড় একটি বিনিয়োগ দল বাংলাদেশে এসে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের একটি বিনিয়োগের ঘোষণা দিয়েছে। এগুলো কিন্তু বাংলাদেশের জন্য বড় ধরনের সুখবরই বটে। আশা করব সৌদি আরব সরকার বাংলাদেশের সঙ্গে তাদের এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও বজায় রাখবে, আরও সুন্দর সুদৃঢ় করবে, যাতে সৌদি আরবে বসবাসরত আমাদের প্রবাসীরা এই সম্পর্কের কিছুটা হলেও সুফল পায়। ভিডিওটি গুরুত্বপূর্ণ, দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।